যাচ্ছি। সুদূর চরআত্রা এবং নওপাড়ায় ফ্রি মেডিকেল ক্যাম্প এর আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই আজকে যারা এই ক্যাম্প পরিচালনায় যাচ্ছেন তিনি শরীয়তপুর নড়িয়া সখীপুর শরীয়তপুর দুই আসনের যে পার্লামেন্ট এমপি পদপ্রার্থী অধ্যাপক ডক্টর মাহমুদ হোসেন বকাউল, তিনি রয়েছেন আজকের এই টিমে। তিনি তার নেতৃত্বে চরআত্রা এবং নওপাড়ার অবহেলিত মানুষের স্বাস্থ্যসেবার নিশ্চিত করার উদ্দেশ্যেই তিনি দুটি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছেন এবং তিনি ইতিমধ্যেই ট্রলার যোগে কিন্তু রওনা করেছেন, সুরেশ্বর ঘাট থেকে চরআত্রার উদ্দেশ্যে রওনা করেছেন এবং তারই অংশ হিসেবে আমি দেখানোর চেষ্টা করছি তাদের এই ক্যাম্পিংয়ে, তাদের এই ক্যাম্পে স্থানীয় জামাতের নেতাকর্মী সহ বিভিন্ন জনপ্রতিনিধি এবং রাও রয়েছেন যারা, যাদের নিয়ে তিনি যাচ্ছেন যে চরআত্রাতে এবং নওপাড়াতে দুটি ক্যাম্প তিনি করবেন। এই উদ্দেশ্যকে সামনে রেখেই তিনি আজকে রওনা করেছেন নদীপথে। যদিও অত্যন্ত ক্রিটিক্যাল একটা জায়গা, এর কারণ হলো এই নদী পার হওয়ার পরেই কিন্তু আমরা স্টেশনে পৌঁছতে পারবো, বিষয়টা এমন নয়। নদী পার হয়ে যেতে হবে, দুই দুইবার গাড়ি পরিবর্তন করতে হবে, কিন্তু জায়গার ডিস্টেন্স কিন্তু খুব বেশি নয়, দুই দুই কিলো দুই আড়াই কিলোর মতো। কিন্তু দুই আড়াই কিলো রাস্তা যদি সুন্দর হয় তাহলে কিন্তু আসলে এই কষ্টটা ভোগ করতে হবে না। তবে এই আজকে যে তিনি এমপি ক্যান্ডিডেট রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়িয়া নড়িয়া সখীপুর শরীয়তপুর দুই আসনের যে এমপি ক্যান্ডিডেট রয়েছেন, তার কাছে আমার তার প্রতি আমার আকুল আবেদন থাকবে যেন এই চরাঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আপনি যেমন যাচ্ছেন ঠিক তেমনই ঠিক তেমনই যাতায়াতের যে ব্যবস্থাটি রয়েছে সেই দিকেও যদি একটু সুদৃষ্টি দেন তাহলে হয়তোবা এই অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবার পাশাপাশি যাতায়াতের বিষয়টিও অত্যন্ত অত্যন্ত উন্নত হবে বলে আমি বিশ্বাস করি। তবে আজকে যে উদ্যোগটি বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়েছে, আজকে যে এমপি ক্যান্ডিডেট এমপি পদপ্রার্থী অধ্যাপক ডক্টর মাহমুদ হোসেন বকাউল সাহেব, তিনি এই ক্যাম্পিং এর উদ্দেশ্যটি উদ্দেশ্যটি উদ্দেশ্যে তিনি রওনা করেছেন। এই উদ্দেশ্যকে সাফল্য সাফল্যমণ্ডিত হোক এবং এই সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে যাক, এই আশাবাদ প্রত্যয় ব্যক্ত করে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সাথে নদীর যে পাশের অংশগুলো রয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করব যে এই হচ্ছে সেই পদ্মা নদী। এই পদ্মার করাল গ্রাসে কিন্তু অসংখ্য বাড়িঘর দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে অসংখ্য বাড়িঘর কিন্তু বাড়িঘর কিন্তু নদী এই নদীতেই চলে গেছে। তবে আজকে আজকে এই নদী সেই সেই উত্তাল নদী কিন্তু নেই। তবে তারপরেও নদী তো নদী, এই নদী পার হয়ে যাচ্ছেন। নদীর ওপারে থাকা চরআত্রা নওপাড়ার সেই চরআত্রা নওপাড়ার অবহেলিত মানুষদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্যই কিন্তু আজকে এই আয়োজনটি করেছেন। আমি আজকের এই আজকের এই প্রোগ্রামের যেন সফলভাবে সম্পন্ন হয় এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো এই লাইভ প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি। সকলকে দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে।